ওনার কাছে পৌঁছে দেন, পৌঁছে দেন।
এবার আমাকে আমাকে বেরোতে দেন।
নুর আলম ভাই, এ ভাই আপনি বসেন না, বসে পড়েন না, আপনি আপনি বসে পড়েন।
বসেন না ভাই,
বসেন না, অন্যজন কি? আচ্ছা রাজীব ভাই বসেন, রাজীব ভাই বসে যান, এই এই বসেন ভাই, বসেন ভাই, বসেন,
ভাই বসেন, বসেন,
কথা বলতেছে কথা বলবেন না, আপনারা কথা বলেন না।
ভাই, বসেন,
আপনি ডানে চাপ দেন, অ্যাক্সিডেন্ট। এই যে আপনার মুখের সামনে মোবাইল ঢুকে
চাপ পড়তেছে।
ভালো ভালো দেখাইছি আমরা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন অনশনরত তারেক রহমানকে তিনি bnp নেতা সালাহউদ্দিন আহমেদ এসে তিনি অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে bnp নেতা সালাহউদ্দিন আহমেদ তিনি এসে তারেক রহমানকে বুঝিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে এবং
পরিবারের সদস্য
আবার গাড়িটা নাম দর্শক আমরা অ্যাম্বুলেন্সে
বাইকটা আমার এখানে এনে ধরেন, জায়গাটা দেন না ভাই, ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়, আপনারা পিছন ক্লিয়ার করেন।
দর্শক, আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে।
আমজনতা পার্টির তারেক বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রামের একটা উজ্জ্বল নক্ষত্র। অনেকেই তার সাথে যারা আন্দোলনে শরিক ছিল, অনেকেই জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। কিন্তু তারেক অনেকবার ফেসিবাদ নির্যাতনে অতিষ্ঠ হয়ে রিমান্ডে সীমাহীন অত্যাচারে ভোগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পচন ধরেছিল, অপরিসীম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে, আমরা এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে, সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে। দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি, সে জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে, অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করছে, একটা মাঠ পর্যায়ে, উপজেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসছে, তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হয়েছে। উপজেলা অফিসগুলোতে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছি যে তার বিষয়গুলোয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যে সেহেতু নতুন কমিশনে সেগুলো বিবেচনা করে, কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না। এই জন্য অবশ্যই শীর্ষ পর্যায় থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কি হয় না হয়। এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, আশা করি তারা ন্যায় বিচার পাবেন। আমি যেহেতু তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতাল আইসিইউ ইউনিটে, আইসিইউতে বোধহয় নিতে হবে তাকে, এটা কি বলে যেন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। তার শারীরিক অবস্থা আসলেই খারাপ। তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং রেজিস্ট্রেশনের বিষয়টা আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা করেছি।
তারেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তারা আমজনতা পার্টি?
না, আদালতে যাচ্ছে না, তারা পুনরায় আবেদন করবে, আপিলে আপিল করবে কালকে, সেটা নির্ভর সহানুভূতির সাথে বিবেচনা করবে, মাঠ পর্যায়ে যাতে সমস্তটা সঠিকভাবে হয়, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিতে হবে।
দর্শক শুনছিলেন bnp নেতা সালাহউদ্দিন আহমেদ তারেক রহমানের অনশন নিয়ে হচ্ছে।